জান্নাতে ঢুকবেন, ঢোকার সাথে সাথেই ফার্স্ট যে খাবার দেওয়া হবে, জান্নাতের প্রথম খাবার ফিশ লিভার ফ্রাই। আল্লাহ তাআলা বিভিন্ন মাছের কলিজা ভুনা আল্লাহ তাআলা জান্নাতীদের সামনে হাজির করে দিবেন। ফল ফ্রুটস মন চাবে, গাছ আপনার সামনে ঝুলে আছে খাবারগুলো। আল্লাহ বলে ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, আপনার যা মন চায় ওই সব ফল আপনি পাবেন। দুনিয়ার আম কাঁঠাল জাম যা আছে সব তো থাকবেই, আরো কোটি কোটি ধরনের। বান্দাকে যখন আম জাম দেওয়া হবে, কাঁঠাল দেওয়া হবে, তখন বান্দা বলবে আল্লাহ রুজিকনা মিন ক্বাবলু, এ ধরনের খাবার তো দুনিয়াতে খাইছি, এখানে কেন? আল্লাহ বলে এটা দুনিয়ার মতো নয়। এ ভাইরা চিন্তা করেন না, বাংলাদেশের রাজশাহীর আমরুপালি যদি এত স্বাদ হয়, হাড়িভাঙ্গা যদি এত স্বাদ হয়, চিন্তা করেন স্বর্ণের গাছের জান্নাতের আম কাঁঠাল কত স্বাদ হবে। আল্লাহু আকবার, কি স্বাদ! রাসূলুল্লাহ বলেন প্রত্যেকটা ফলের ভিতরে, আমাদের আমের মধ্যে আমরুপালি, আমরুপালির স্বাদ, হাড়িভাঙ্গার স্বাদ হাড়িভাঙ্গায়, জান্নাতের প্রত্যেকটা ফলের ভিতরে 70 ধরনের টেস্ট আল্লাহ তাআলা দিয়ে দিবেন। দুনিয়ার ফলে সিলকা ফেলতে হয়, হাদিসে আসছে জান্নাতের ফলের সিলকাও এত মজা, সিলকা সহ খাবে, ফল খাবে, ভিতরের বিচি ফলের থেকে আরো টেস্টি করে আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। আপনার সামনে ফল, হাজার ধরনের ফল, রুম্মান, আনার, সব আল্লাহ বলে দিয়েছে। আপনি ফল খাবেন, পাখি আয় জান্নাতের, এখন একটু মন চায় একটু একটু কবুতর খাই, একটু মনে চায় অমুক পাখির গোস্ত খাই। জান্নাতের ভিতরে আপনি বসে আছেন, আপনার সামনে হাজার হাজার কোটি কোটি ধরনের পাখি, কালারফুল বার্ডস, শুধু বার্ডস নয়, স্পিকিং বার্ডস, টকিং বার্ডস, কথা বলবে, পাখিগুলো গান গাবে। আপনি বসে আছেন, পাখিগুলো আপনার সামনে কিচিরমিচির গান গাবে, উড়বে, মনে চাবে যা মন চাবে ওরা করবে। মাঝে মাঝে আপনার কাছে মন চাবে, আল্লাহ বলে ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, ওয়ালাহমি তায়রিম, পাখির গোস্ত। পাখিগুলো আপনাকে বলবে, আপনার মন চাবে পাখি খাবো, পাখিগুলো কথা বলবে, ডাক দিবে আপনাকে, ইয়া ওলি আল্লাহ, হে আল্লাহর বন্ধু, আতা কুলুনি মাতবুখান আও তবিয়া, তুমি কি আমারে ভুনা খাবা নাকি জোল জোল খাবা? আপনি মনে শুধু চিন্তা করবেন ভুনা, ভুনা চিন্তা করার সাথে সাথে স্বর্ণের প্লেটে আল্লাহ পাখিটাকে ভুনা করে আপনার সামনে হাজির করে দিবেন। হায়, হাজির যে হবে আপনার হাতে নিতে হবে না। আল্লাহ তাআলা বলে কিচ্ছু নেওয়া লাগবে না, মদ খাবা, ফল খাবা, যা মন চাই খাবা, কেমনে খাবা? বলে তুমি তো রাজা, দুনিয়াতে একটু কষ্ট করেছো 60টা বছর, 40টা বছর, তোমাকে আমি রাজা, তুমি এখন তোমার জন্য ভোগ করে রাখছি, ভোগের জায়গা, এখানে কষ্ট নাই, তুমি বসবা, আপনি বসবেন। আল্লাহ তাআলা মিনিমাম সর্বনিম্ন জান্নাতীকে হাদিসের ভাষায় 80,000 খাদেম গোলাম আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ করে দেবেন।
গোলামগুলো কেমন গোলাম? তারা হবে চিরকিশোর, বুড়া হবে না। চেহারার ভিতরে এমন নূরের তৈরি গোলাম, তাদের দিকে তাকাইলে সূর্যের আকাশের চাঁদ যেন কিছুই না। চিরকুমার গোলাম, আপনি রাজার মতো বসবেন। কোরআন কারীমের 27 নম্বর পারা, 56 নম্বর সূরা, সূরা ওয়াকিয়া, 15 থেকে 21, 22 নম্বর আয়াত। আল্লাহ বলে, আলা সুরুরিম মাউদুনা, স্বর্ণের সিংহাসনে বসবেন। স্বর্ণের সিংহাসনে বসছেন, কিভাবে বসবেন? মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। আপনি সিংহাসনে সোফা সেটের উপরে হেলান দিয়ে বসবেন, সামনাসামনি হয়ে। দেখবেন যারা খারাপ কাজ করে এরা একা করতে ভালো লাগে না, মদ খাবে বারে যায়, অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দেয়, একা ভালো লাগে না। জান্নাতেও, জান্নাতের মধ্যে ওই একাকিত্ব ফিল, খাদেম হুররাম তো থাকবেই, হাজার হাজার স্ত্রী তো থাকবেই খাদেম, তারপরে মন চাবে শাহআলীবাগ মসজিদে আমরা নামাজ পড়তাম, জুমা পড়তাম, 1000 মানুষ, আমরা একসাথে একটু আড্ডা দিই, মন চাবে একসাথে একটু বসি। আপনার মন চাওয়ার সাথে সাথে ওই বিশাল প্রাসাদে আমার মুসল্লিদেরকে আমি বললাম, আল্লাহ আমার মুসল্লিদেরকে নিয়ে একটু আড্ডা দিতে চাই, আল্লাহ সব মুসল্লিদেরকে আমার প্রাসাদে হাজিরের ব্যবস্থা করে দিয়ে দিবেন। এবার কি হবে? বসবে কেমনে? স্বর্ণের সিংহাসনে সবাইকে আল্লাহ বসাবে, কাউকে কেউ পিঠের দিকে মুখ হবে না। এত বিশাল জায়গায় মুখ সবাইকে আল্লাহ মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন, সামনাসামনি বসাবে, সবার সিংহাসন সামনাসামনি এমন ভাবে ডেকোরেট করবে। এবার তাদেরকে খাওয়াবে পাখি, শরাব, খাবার। কারা? আল্লাহ বলে, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। তারা চিরগোলাম চিরকুমাররা ঘুরবে পানপাত্র নিয়ে, বিআকওয়াবি ওয়া আবারিক, একদম স্বর্ণের রূপার পাত্রগুলো নিয়ে আপনার সামনে ঘুরবে। কোনোদিন আপনাকে হাতে ধরতে হবে না। তারা আপনার সামনে বলবে, এটা খান মনিব, এটা খান মালিক, এটা নেন, এটা নেন, এটা নেন।